গুড মর্নিং বন্ধুরা, আজ সকাল সকাল আজ একটা ভালো কবিতা দিয়েই দিনটা শুরু করা যাক। হে ঠাকুর, সবার দিনটা ভালো রাখ করো আর মন শুভ হোক সকালটা। তাহলে আজ একটা কবিতা দিয়েই শুরু করা যাক সকাল সকাল।
বাংলাদেশে জন্ম আমার, বাংলায় করি বাস। বাংলা সোনার স্বর্গ আমার, আমি বাংলার দাস। শিয়রে মোর উঁচু পাহাড়, সাগর পায়ের তলে, সবুজ ক্ষেত আর কানন ভরা হাজার ফলে ফুলে। চন্দ্র সূর্য দিচ্ছে আলো তারার মুকুট চেয়ে, সান সকালে প্রিয়ংবদা বন্দনা গায় গিয়ে। আমড়ে জুবেল পেয়ারা পেঁপে জাম আর জামরুল, কাঁঠাল কলা কামরাঙা আর আমরাঙা মুকুল। আরো কত মনের মতো বাগান মাঠে পাবে, মায়ের ছেলে হয়ে মায়ের কোলে বসে খাবে। তৃপ্তি পালের এই মিনতি, এই উপদেশ নিও, সান সকালে প্রিয়ংবদা বন্দনা গাইও।